আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rakib With Islamic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ রাকিব চৌধুরী। তো চলতে চলতে আমরা বিগত এগারো মাসকে পিছনে ফেলে পবিত্র মাহে রমজানুল মুবারকে পৌঁছেছি। তো এই রমজান মাস আমাদের জন্য বরকতময় একটি মাস। তো এই মাসে আমরা বেশি বেশি ইবাদত করব, আল্লাহর কাছে পানা চাইব এবং বেশি বেশি ইস্তেগফার পড়ব। কারণ এই মাস রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। এই রমজান মাসে যদি আমরা একটি সওয়াবের কাজ করে থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সত্তর গুণ সওয়াব বাড়িয়ে দিয়ে থাকেন। প্রত্যেকটা ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে ফেরেশতাদেরকে দিয়ে লিখিয়ে রাখেন এবং প্রত্যেকটা আমলের সওয়াব সে সাথে সাথে বান্দা পেয়ে যায়। কিন্তু রোজা এমন একটি আমল যে আমলের প্রতিদান আল্লাহ তাআলা নিজে হাতে দিবেন। সুতরাং আমাদের প্রত্যেক মুসলমানের ত্রিশটি রোজা রাখা আবশ্যক। আমরা রমজান মাসে সময় অপচয় করে ফেলি অনেকভাবে। যারা আমরা ইয়ং আছি, যুবক আছি, তারা বেশিরভাগ সময় মোবাইলের পিছনে ব্যয় করে ফেলি। তো এটি না করে আমরা মসজিদে থাকব এবং ইবাদতের সময় কাটাবো, কারণ যুবক বয়সের ইবাদত আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। আর এই মাস এত বরকতময় হওয়ার কারণ এই মাসে আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে কোরআনকে নাজিল করেছিলেন। এজন্য আল্লাহ তাআলা এই কোরআনের কারণে, এই কোরআনের জন্যই এই মাসকে সম্মানিত করেছেন। তো আমরা কারণ ছাড়া কেউ রোজা কাজা করব না, সঠিকভাবে রোজা পালন করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।